দিনটা ছিল সোমবার। সকালবেলা সুদীপা সবাইকে ফোন করে বলল, সবাই দুপুরবেলা আজকে আমার বাড়িতে চলে আয়। আমরাও সবাই দুপুরবেলা দল বেঁধে চলে গেলাম সুদীপার বাড়িতে। সুদীপার বাড়িতে দুটো বাচ্চা আছে, তাদেরকে পিউ খুবই ভয় পায় আর তারা পিউকে ভয় দেখাতে খুবই মজা পায়। কিন্তু সুদীপা একবার বলাতে ওরা কি সুন্দর বাধ্য ছেলের মতো নিচে গিয়ে চুপ করে দাঁড়িয়েছিল। এরই মধ্যে শ্রাবণী চলে এসেছিল সবার জন্য গোটাকুল মাখা আর চটপটি নিয়ে। আমার কিন্তু গোটাকুল মাখা খেতে ভীষণই ভালো লাগে। তোমরা কে কে খেয়েছো আমাকে জানিও। কাকিমা যখন দেখলো শুভকে পিউ খুবই ভয় পাচ্ছে, তখন শুভকে কোলে নিয়ে এসে কাকিমা পিউকে আরো বেশি করে ভয় দেখাচ্ছিল। আর এইসব দেখে আমরা ভীষণই হাসছিলাম। আর এইদিকে পিউ উঠে বসেছিল আমার কোলে। আমি পিউকে ধরবো না হাসবো নিজেই খুঁজে পাচ্ছিলাম না। তারপর সুদীপা সবার জন্য নিয়ে এসেছিল শরবত, আর আমাদের দেখাচ্ছিল নতুন সম্বন্ধ দেখতে আসলে মেয়েরা কিভাবে সবার জন্য শরবত নিয়ে আসে। এরপর ছেলের বাড়ির লোক যখন মেয়েকে বসতে বলে, মেয়েরা নাকি এভাবেই লজ্জা পেয়ে পালিয়ে যায়। শরবতটা খেয়ে নিয়ে আমরা চটপটিটা খেতে বসেছিলাম। চটপটিটা কিন্তু বানিয়েছিল ভীষণই ভালো। তারপর কি কি করলাম দেখতে গেলে নেক্সট পার্টের জন্য ওয়েট করতে হবে।